নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে চলে এসেছি আরও কৌশিকী অমাবস্যা সম্বন্ধে সকল মানুষদের জানানোর জন্য সতর্ক বার্তা করে দিচ্ছি। এই কৌশিকী অমাবস্যায় ভুলেও খাবে না এই কয়েকটি জিনিস। অনেক তো টোনা টোটকা বললাম, এবার কি কি খাবে না এটাই বলবো। সারা বছর অর্থ কষ্ট, সারা বছর অশান্তি, রোগ জ্বালা, দুঃখ দুর্দশা লেগেই থাকবে এই খাবারগুলি যদি কৌশিকী অমাবস্যার দিন খাও। কৌশিকী অমাবস্যার দিন কোন খাবারটা খাওয়া একদম শুভ নয় সেটা প্রথমে জানা দরকার। বছরে 12টি অমাবস্যার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ অমাবস্যা হচ্ছে এই কৌশিকী অমাবস্যা। তন্ত্র চর্চার পক্ষে, তান্ত্রিকের পক্ষে এই অমাবস্যাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই একটু প্রত্যেকে সতর্ক থাকা উচিত। 2রা সেপ্টেম্বর আজ কৌশিকী অমাবস্যা পালন করা হয়। কোন জিনিসটি খাওয়া খুব খারাপ, তাই এটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখো। আর আবারও বলবো, কেউ যদি নতুন দর্শক হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক করে এবং কমেন্টে ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা সহিত জয় মা তারা, জয় মা কালী এই কথাটা লেখো। এবং অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করো, দেখো, প্রত্যেকের মঙ্গল হবে। কথিত আছে দেবী এই দিনে মর্তে আবির্ভূত হন এবং দেবী তারার অপর নাম ছিল কৌশিকী। সেই কৌশিকী নাম থেকে এই কৌশিকী অমাবস্যা শুরু হয়েছে দেবী নামে। এই আজকের দিনে 2রা সেপ্টেম্বর এই কৌশিকী অমাবস্যা সেই অনুযায়ী পালিত হয়েছে। পুরাণ মতে তিনি বধ করেছিলেন শম্ভু এবং নিশুম্ভ দুই পরাক্রম অসুরকে। এই কাহিনী তো অবশ্যই আগেও অনেক ভিডিও বলেছি। দক্ষ যজ্ঞে মানে বইতে সমস্ত এখানে বলা আছে। দক্ষযজ্ঞ দেবী সতী আহুতি দেওয়া হয়েছিল, পুনর্জন্মে আবার পার্বতী রূপে আবির্ভূত হয়েছিলেন। সেই দেবীর গাত্রবর্ণ ছিল কালো, স্বামী মহাদেব তাই কালিকা নামে তাকে সম্বোধন করছিলেন। এমন এক মানে সকল দেবতার সামনে কালী বলতেই ভয়ানক রেগে যান দেবী পার্বতী। অপমানিত হয়ে তিনি চলে আসেন মানস সরোবরের ধারে এবং কঠোর তপস্যায় বসেন তিনি। সেখানে মানস সরোবরে স্নান করে নিজের দেহের সমস্ত কালো কোশিকা পরিত্যাগ করে দেবী পার্বতী। সেই কালো কোশিকা থেকে জন্ম নেয় অপূর্ব সুন্দরী এক কৃষ্ণ বর্ণের দেবী, তিনিই হলেন কৌশিকী দেবী। তার আবির্ভাব তিথি চিহ্নিত হয় কৌশিকী অমাবস্যা থেকে। এই দিনই ব্রহ্মার প্রদত্ত বর পেয়ে প্রায় অমরত্ব দান করেছিলেন দুই অসুর শুম্ভ এবং নিশুম্ভ। কোনো পুরুষ তাদের বধ করতে পারবে না, সাধারণ নারীর হাতেও তাদের মৃত্যু নেই। যে নারী মাতৃ গর্ভ ব্যতীত অন্য কোনোভাবে জন্মগ্রহণ করবে, একমাত্র তার হাতেই মৃত্যু হতে পারে এই দুই অসুরের। এমন বর পেয়ে মহা মানে পরাক্রমে তাদের স্বর্গ আক্রমণ করে বসলো। অসহায় দেবতাদের রক্ষা করতে তখন দেবী মা কৌশিকী নেমে আসলেন, কোনো গর্ভ থেকেও নয় এবং কালী যোনি থেকেও নয়। ব্রহ্মার বরে শর্ত অনুযায়ী তিনি শুম্ভ নিশুম্ভকে বধ করতে সক্ষম হলেন এই মা কৌশিকী। সাধারণ নারীর হাতেও তাদের মৃত্যু নেই শুম্ভ নিশুম্ভ। যে নারীর মাতৃগর্ভ ব্যতীত অন্য কোনোভাবে জন্মগ্রহণ করে, একমাত্র তার হাতেই এই দুই অসুরের মৃত্যু হতে পারে। এমন বর পেয়ে মহাপরাক্রমে দেবলোকে স্বর্গ আক্রমণ করে বসলো। অসহায় দেবতাদের রক্ষা করতে তখন দেবী কৌশিকী নেমে আসে, কোনো গর্ভ থেকে নয়, দেবী কালী যোনি থেকে জন্ম হয়নি। তাই ব্রহ্মার বরে শুম্ভ নিশুম্ভকে বধ করতে সক্ষম হয়েছিলেন। তাই তার হাত ধরে এই দুর্দান্ত দৈত্যের কবল থেকে মুক্ত হলো দেবলোক, মুক্তি পেলেন দেবতারা, আর মর্তে প্রচারিত হলো এই দেবীর মাহাত্ম্য কথাটি। সুতরাং এই কথা বলাই বাহুল্য। তাই এই তিথি ভূমিকা শাস্ত্রে যথেষ্ট রয়েছে। এই দিনটি অবশ্যই সাত্ত্বিকভাবে প্রত্যেকের কাটানো উচিত। সামর্থ্য থাকলে তারাপীঠে পূজাও দিয়ে আসতে পারো, আর যদি না পারো বাড়িতে কোনো মাতৃমূর্তি বা দেবী প্রকৃতি কিছু মূর্তি থাকে, চিত্রপট থাকে, তাতে একটা লাল জবার মালা দাও এবং ভক্তি ভরে মাকে যদি স্মরণ করো তিনি তুষ্ট করবেন। এই দিনকে ধূপ ধুনো দিয়ে মিষ্টি দিয়ে দেবীর পূজা করো, তাহলে তো শুভ ফল পাবেই পাবে। দেবীকে কিন্তু আমিষ ভোগ দেওয়ার চল রয়েছে। এই পুজোর দিনকে অনেকে নিরামিষ আহার করে, এই দিনকে কিন্তু ভাত না খাওয়াই উচিত। এই দিন ভুল করেও মিথ্যে কথা কখনো বলবে না, কটু কথা, তিক্ত ভাষা, পরনিন্দা, পরচর্চা কখনো করবে না। আর যদি একটুও সামর্থ্য থাকে তাহলে কাউকে সাহায্য করো। দেবী পূজার সঙ্গে সঙ্গে কেউ যদি খারাপ কাজে নিযুক্ত হয় বা নিজেকে নিযুক্ত রাখে, তাহলে মা তারা মারাত্মকভাবে রুষ্ট হয় এবং দুষ্টের দমন করে সত্য আর সতীর স্থাপনের উদ্দেশ্যেই দেবীর আবির্ভাব হয়েছিল। তাই তার ভক্তরা সর্বদাই যেন সত্যের পথে থাকে, ন্যায়ের পথে থাকে, নিষ্ঠার সঙ্গে থাকে। এই নিয়মের কথা সাধারণত প্রত্যেকের মাথায় রাখা উচিত। এই কৌশিকী অমাবস্যার ফলে ভাগ্যের শুভ প্রত্যেকের হবে। এবার সব থেকে শ্রবণ করতে হবে কৌশিকী অমাবস্যায় কোন খাবারটা খাওয়া একদম শুভ নয়। কৌশিকী অমাবস্যার সৃষ্টির কারণ কিভাবে হলো, মা তারার শুম্ভ নিশুম্ভকে কিভাবে হত্যা করলো এবং কৌশিকী নাম কিভাবে পরিচিত হলো, ওই দিনকে কৌশিকী বলা হয়ে থাকে। এবং বামাক্ষ্যাপাও এই দিনকে সিদ্ধি লাভ করেছিল মা তারাকে পুজো দেওয়ার পর। তাই কৌশিকী অমাবস্যার দিন ভুলেও এই খাবারগুলো খেও না। আর এই যে কাজগুলো বললাম, কখনো এই কাজগুলো করো না। ইংরাজি 2024 সালে 1লা সেপ্টেম্বর 15ই ভাদ্র রবিবার ভোর 5টা 7 মিনিট থেকে শুরু এবং 17ই ভাদ্র সকাল 6টা বেজে 31 মিনিট, অর্থাৎ ইংরাজির 2রা সেপ্টেম্বর অমাবস্যা মঙ্গলবার দিন ছেড়ে যাবে। তাহলে 2 সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা এত গুরুত্বপূর্ণ কেন? কৌশিকী অমাবস্যার সঙ্গে কালিকার যে সম্পর্কিত, যে কালীর সম্পর্কে সমস্ত কথাটা বললাম। এই দিনকে কালিকাকে বিশেষভাবে পুজো করা হয়। পুরাণ অনুযায়ী দেবী কালিকা স্বয়ং এই দিনকে প্রকাশিত হয়েছিল। এই অমাবস্যার দিন তার বিশেষভাবে পুজো করা হয়। এই দিনটিতে স্নান, দান, ধ্যান, জপ করলে বিশেষ ফল পাওয়া যায় এবং এই বিশ্বাস করা হয় যে অনেক প্রশ্ন আবার মানে প্রশ্ন করেছে যে এই দিনকে কি কি করা উচিত। যে সকল ভক্তরা কৌশিকী অমাবস্যার দিন পালন করবে, উপবাস থাকবে সারাদিন, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে সকালে পবিত্র স্নান করে, যদি পারো গঙ্গা স্নান করলে উত্তম, যদি না পারো বাড়িতে ওই জলে অবশ্যই একটু হলুদ এবং সন্দক, লবণ আর তিল দিয়ে ওই জলে স্নান করো, অত্যন্ত শুভ।
এরপর কালিকা মন্দিরে গিয়ে পুজো করো। মন্দিরে যদি না যেতে পারো, ঘরেই যে কালী মূর্তি বা যাই আলক্ষ্য থাকে মাতৃরূপে, সেই মায়ের পূজা করো। সবসময় মনে রাখবে, জপ তপ ধ্যান গ্রন্থ যত এই দিনে পড়বে, দারিদ্রকে যত সাহায্য করতে পারবে, অত্যন্ত ফলপ্রদ হবে। ও কৌশিকী অমাবস্যায় কি করা উচিত নয়, এখন সেইটা সম্বন্ধে বলবো। এই কাজগুলো একদম করা উচিত নয়। অমাবস্যার দিন নখ কাটবে না, চুল কাটবে না। তন্ত্র মতে নখ এবং চুল শরীরে নদীর অংশ। পূর্ণিমা দিন যেহেতু পূর্ণিমা দিন ঊর্ধ্বমুখী জীবন প্রবাহে থাকে, আর মাথা চুল মাথা সব থেকে বেশি প্রভাবিত হয়, তাই পূর্ণিমা দিন কখনো চুলও কাটবে না। অমাবস্যা দিন জীবন প্রবাহ যেহেতু নিম্ন থাকে, তাই ওই দিনগুলোতে সবচেয়ে বেশি প্রভাবিত হয়। হাত ও পায়ের নখ কখনো অমাবস্যায় কাটবে না। তাছাড়া পিতৃতর্পণও বিশেষ গুরুত্বপূর্ণ রয়েছে। এই দিন পিতৃপুরুষদের উদ্দেশ্য পিণ্ডদানও করা এবং একটা ঘিয়ের জ্বলন্ত প্রদীপ ভাসিয়ে দিলে, অশ্বত্থ বৃক্ষের বিশেষ পূজা দিতে পারলে অশ্বত্থ বৃক্ষের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেওয়া ভীষণ শুভ। ব্রাহ্মণ ভোজন করা, দরিদ্রকে দান করা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। অমাবস্যার দিন নখ কাটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তাছাড়া সংস্কার অনুযায়ী অমাবস্যায় তান্ত্রিক ও এইসব ক্রিয়া সম্পূর্ণ হয়। কাটা নখ ও চুল উচ্চারণে প্রভাবিত হয় বলে অনেকে বিশ্বাস করে, তাই এই কাজটি থেকে দূরে অবশ্যই থাকতে হবে। আর মনে রাখতে হবে, কৌশিকী অমাবস্যার রাতে কোথাও একা কিন্তু বেরোবে না, শ্মশান ঘাটে তো নয়। পুরাণ অনুযায়ী এই দিন রাত্রে বিশেষ বিশেষ মুহূর্তে স্বর্গ নরকের দ্বার খুলে যায়, যার ফলে প্রচুর নেগেটিভ এনার্জি উৎপন্ন হয় জীবনে এবং শরীরে নানান রকম সমস্যা তৈরি হতে পারে। যেহেতু 2 সেপ্টেম্বর সোমবার পালিত হচ্ছে কৌশিকী অমাবস্যা, একটি কথা বিশেষভাবে মনে রাখতে হবে, গর্ভবতী মহিলারা তো এই দিনকে বাড়িতে একদম বেরোনো উচিত না, নিষেধ করা হয় ওদেরকে, কারণ নেগেটিভ এনার্জির প্রভাবে গর্ভস্থ সন্তানের উপর এই নেগেটিভ এনার্জি পড়তে পারে। অমাবস্যার দিন আরও মনে রাখতে হবে, কৌশিকী অমাবস্যার দিন ভুল করেও আমিষ ভোজন করবে না। এই কৌশিকী অমাবস্যার দিন ভুল করেও কোনো রকম আমিষ খাবার খাবে না। আর যে সকল ভক্তরা উপবাস করবে তারা কিন্তু মনে রাখবে, পঞ্চ রবিশস্য বাদ দিয়ে সকল প্রকার রাজসিক ও তামসিক আহার বাদ দিয়ে বাকি সমস্ত খাদ্য গ্রহণ করতে পারো, বিশেষ করে ফল মূলাদি। শাস্ত্রে ফল মূলাদি আহার করতে বলা হয়েছে। আর যারা উপবাস করবে না তারাও এই বিশেষ দিনে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডাল, যেগুলো আমাদের শরীরে উত্তেজক কিছু সৃষ্টি করে, এই সব খাবারগুলো অমাবস্যার দিন যারা উপোস করবে না তারাও খাবে না। মানুষের ভক্তির পথে বাধা দেয় এই সব খাবারগুলো। তাই অমাবস্যার দিনে কখনো গ্রহণ করবে না, যে কোনো পুজো পাঠ শুভ দিনে গ্রহণ করবে না। এর অন্যথা করলে মা কালী ভীষণভাবে রুষ্ট হবে। রুষ্ট হলে বুঝতে পারছো কি ক্ষতি হতে পারে। আর কোনো রকম নেশা, ভান, মদ্যপ এগুলো করা উচিত নয় এই দিনকে। আর পোড়া কোনো জিনিস খেও না। পোড়া মানে রুটি করতে গেলে আগুনে ডাইরেক্ট সেঁকতে হয়। কখনো পোড়া জিনিস কিচ্ছু খাবে না, রুটিও না, বেগুন পোড়াও না, কোনো আলু পোড়াও না, কোনো পোড়া জিনিস খাবে না। রাগ, কলহ, পরনিন্দা, পরচর্চা একদম করবে না। আর এই অমাবস্যার দিন বাড়ি সদর দরজায় একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাও, পারলে অখণ্ড প্রদীপ জ্বালাও, আর্থিক উন্নতি আসবে। এবং এই কৌশিকী অমাবস্যায় মানুষের পাপ মুক্ত করে। এই দিনে পূজা অর্চনা করলে দীর্ঘায়ু, সুখ, শান্তি, সমৃদ্ধিতে ভরিয়ে দেয় প্রত্যেকের জীবন। এই দিনে মা কালীকে পূজা করতে হয়। যে খাবারগুলোতে রজগুণ, তামসিক গুণ আছে, এই খাবারগুলো কিন্তু ভুলেও খেও না। মা কালীর অত্যন্ত প্রিয় ফুল জবা ফুল, লাল পদ্ম এবং লাল করবী, এগুলো মা কালীকে নিবেদন করলে ভীষণ খুশি হবেন। এবং অবশ্যই লাল ফুলের একটা মালা পরিয়ে দাও মাকে। অমাবস্যার দিন কোথাও কিন্তু যাত্রা করো না। মা কালী শুম্ভ এবং নিশুম্ভকে হত্যা করেছিলেন। কোনো জায়গায় যদি যাওয়ার থাকে, অমাবস্যা তিথি ছেড়ে গিয়ে তারপরে যাত্রা করো। তিথি চলাকালীন সন্ধেবেলা বিশেষ করে কখনো নির্জন স্থানে বা শ্মশানে একাকী কখনো যেও না। বাড়ি ঘর তো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, যেখানে সেখানে নোংরা রাখবে না, এঁটো বাসন পর্যন্ত এই দিনকে রাখবে না, তাহলে পরিবারে নেগেটিভিটি বাড়বে, মা লক্ষ্মী ঢুকতে বাধা প্রাপ্ত হবে। আর এই দিনে বাড়িতে সব সময় একটা অখণ্ড প্রদীপ সারা রাত জ্বালিয়ে রাখো, অত্যন্ত শুভ। যদি জ্বালাতে না পারো তাহলে লাইট জ্বালিয়ে রাখো সারা দিন রাত। মুখ্য দরজার সামনে ঘিয়ের প্রদীপ, অবশ্যই একটি প্রদীপ জ্বালাও। দেখো, ভিডিওটা যদি ভালো লাগে, আজকে এই পর্যন্ত। কমেন্টে জয় মা তারা, জয় মা কালী অবশ্যই লেখো। আবারও বলবো, যদি কোনো নতুন দর্শক হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেল বাটনটি প্রেস করে দাও। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, মায়ের কৃপায় প্রত্যেকের মঙ্গল হোক এই কামনা করি। আজকের মতো বিদায়।